দুটো ঘটনার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। নিউ ইয়র্কের ধর্মনিরপেক্ষ মুসলিম মেয়র জোহরান মামদানি কোরআনের উপরে হাত রেখে শপথ নিয়েছেন, আর ভারতবর্ষের ধর্মান্ধ নরেন্দ্র মোদী সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছিলেন। বোঝা গেল পরিষ্কার বিষয়টা? ধর্মনিরপেক্ষ মেয়র, মুসলিম মেয়র কোরআনের উপরে হাত রেখে শপথ নিয়েছেন। ভারতবর্ষ তো, ভারতবর্ষের মোদী ধর্মান্ধ, সেজন্য সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছিল। আরেকটা বিষয়, জোহরান মামদানি শপথ নেবার পরই ভারতবর্ষের জেলে বন্দি উমর খালিদ, গুগল করে একটু দেখে নেবেন, ছবিটা হয়তো ভুলে গেছেন, যে কিনা বলেছিল যে চিকেন নেকের উপরে কয়েকশো প্রতিবাদী যদি বসে যায়, সেই সময় সিএএ আন্দোলনের বিরুদ্ধে, এনআরসি আন্দোলনের বিরুদ্ধে যারা নেমেছিল, তো উমর খালিদের মতন লোকেরা যদি বসে যায় তাহলে পূর্ব ভারতকে মূল ভারতের ভূখণ্ড থেকে নাকি আলাদা করে দেওয়া যাবে। এই ধরনের বিচ্ছিন্নতাবাদী নেতা যারা সুপ্রিম কোর্টের নির্দেশে জেলে বন্দী আছে, তার মুক্তির জন্য সোচ্চার হয়েছে জোহরান মামদানি। দুজনেই মুসলিম। আরেকটা ঘটনা, আইপিএল এর নিলাম চলছিল, শাহরুখ খান বাংলাদেশের কোনো মুসলিম ক্রিকেটারকে নিলামে কিনে নিয়েছে। বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে না কি হচ্ছে, হিন্দুদের জ্বালিয়ে দিচ্ছে বা কি করছে, শাহরুখ খানের সে নিয়ে মাথা ব্যথা নেই, থাকবারও কথা নয়। ইন্টারন্যাশনাল ব্রাদারহুড, তাদের রিলিজিয়াস ব্রাদারহুড শেখার মতন, এটা তাদের কাছ থেকে শিখতে হবে। মামদানির উমর খালিদের জন্য প্রেম বা শাহরুখ খানের বাংলাদেশি মুসলিম ক্রিকেটারকে কিনে নেওয়া, এটা তাদের কাছে শিক্ষণীয়। কারণ আমরা নির্বোধ, বিসিসিআই বা আইপিএল যারা অর্গানাইজ করে তারা কেন বাংলাদেশের ক্রিকেটারকে নিলামে তুলছে এটা আমরা জানি না। আর আপামর হিন্দু একে অপরের লেজ ধরে ঝুলবে, কিভাবে গর্তে ফেলবে, পাশের বাড়ির ছেলে যদি ভালো জায়গায় চান্স পেয়ে যায় জ্বলে পুড়ে মরে যায়, অন্যের ভালো হলে উন্নতি হলে আমরা স্থির থাকতে পারি না, সংগঠনে কেউ ওপরে উঠে গেলে তাকে টেনে নামাতে হবে। তো নিজেরা ঠিক করুন। তবে হ্যাঁ, এটা মুসলিমদের থেকে তাদের কমিউনিটি ফিলিং, তাদের ঐক্যবদ্ধতা শিখতে হবে। জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র আমেরিকার, সে ভারতবর্ষের জেলে সুপ্রিম কোর্টের নির্দেশে বন্দী ওমর খালিদের জন্য গলা ফাটাচ্ছেন। ব্যাপারটা ভেবে দেখেছেন? ধর্মনিরপেক্ষতার এমন বিষ আপনাদের গেলানো হয়েছে, চোখ খুলুন, এখনো সময় আছে।